আমাকে কেউ জোর করে নিয়ে আসেনি আমি নিজের ইচ্ছায় এখানে আসছি আর আমার আব্বা আমাকে দুইবার বলছিলাম বুঝাইছিলাম আব্বা আমাকে এখানে বিয়ে দিবে না অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল পরে আমি ওর সাথে চলে যাইছি প্রাপ্তবয়স্ক হয়েছি আমার বয়স হয়েছে আমি নিজের জ্ঞানে এখানে আসছি আমি আমার নিজের ইচ্ছায় আসছি আমি আমার বিয়ে যেহেতু হয়েছে আমার স্বামী আছে আমি আমার স্বামীর কাছে থাকতে চাই আব্বা মু যেটা করছে ওটা তো এটা তো কোনো আইনের মধ্যে পড়ে না আমি যেহেতু নিজের ইচ্ছায় আসছি আবার আমার বয়স বয়স হয়েছে আমি নিজের জ্ঞান জ্ঞানে এখানে আসছি এটা নিয়ে মামলা করলে আমি আমার কথায় আমি আমার স্বামীর কাছে থাকব। মুসাম্মদ মনির খাতুন আমি আমি এখানে আমার আব্বা মু যে আমাকে আমাকে আমি এখানে মানে নিজের ইচ্ছায় আসছি আমাকে কেউ জোর করে নিয়ে আসেনি আমি নিজের ইচ্ছায় এখানে আসছি আর আমার আব্বু আমাকে দুইবার বলছিলাম বুঝাইছিলাম আব্বা আম্মা আমাকে এখানে বিয়ে দিবে না অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল পরে আমি ওর সাথে চলে আমি নিজের ইচ্ছায় আসছি না কেউ জোর করেন আপনার বাবা যদি মামলা করে এবং মামলা বা এটাতে এটাতে তো জোর পূর্বক কিছু নাই আমি আসছি জন্য উনি আসছে এখান পর্যন্ত এখানে তো আমি আসছি ওর সাথে আসছি না انا আসলে তো উনি আসতে পারতো না আমি নিজের ইচ্ছায় আসছি স্বইচ্ছায় আসছি আমার আম তো আমার প্রাপ্তবয়স্ক হইছি আমার বয়স হয়েছে আমি নিজের জ্ঞানে এখানে আসছি একটু কি এই কিছু করা ধর্ম না এখানে কেন সংস্কার জি

বেশ কয়েকবার জানাইছি কোনোভাবেই রাজি নয় বিয়ের জন্য পরে তার বাসা থেকে বিয়ের জন্য যখন চাপ দেয় তখন সে আমাকে বলে যে আমাকে বিয়ের জন্য অন্য অন্য চাপ দিচ্ছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না পরে বলল যে আমি এখন তোমার সাথে চলে যেতে চাই তারপর আমি তাকে নিয়ে আসি নিয়ে এসে আমার আত্মীয় স্বজন ফ্যামিলির মানুষ সবাই আমাকে বিয়ে আমার আরো বিয়ে দিয়ে দেয় কোনো অভিযোগ কোনো কিছুই নেই যদি মামলা করে সেক্ষেত্রে কোর্টে বা ম্যাজিস্ট্রেটের কাছে বা প্রশাসনের কাছে কি বলবেন আমি আমার নিজের ইচ্ছায় আসছি আমি আমার বিয়ে যেহেতু আমার স্বামী আছে আমি আমার স্বামীর কাছে থাকতে চাই আব্বু আমু যেটা করছে ওটা তো এটা তো কোনো আইনের মধ্যে পড়ে না আমি যেহেতু নিজের ইচ্ছে আসছি আবার আমার বয়স বয়স হয়েছে আমি নিজের জ্ঞান জ্ঞানে এখানে আসছি এটা নিয়ে মামলা করলে আমি আমার কথায় আমি আমার স্বামীর কাছে থাকবো আমি নিজের ইচ্ছা সহ এখানে আসছি এবং ওর সাথে আমার বিয়ে হয়েছে সবাই মিলে আমাদের বিয়ে দিছে এখানে আসার পরে আমি আমার আব্বু আমার উদ্দেশ্যে আর সবার উদ্দেশ্যে বলতেছি যে আমাদের এগুলা নিয়ে আমাদের সংসারে নষ্ট করার কোনো দরকার নাই আমি আমার নিজের ইচ্ছায় আসছি আর আমি চাই যে আমাদের সবার সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি সুস্থ প্রশাসনের যদি যায় তারা কি ভূমিকা রাখবে তাদের কাছে কি ভূমিকা আমি চাই আমার যে যেটা নেওয়ার আমার স্বামীর কাছে যেন আমাকে পৌঁছে দেওয়া হয় আমি আর এর থেকে বেশি খুঁজে চাইল্লাহ আমাদের গ্রামের ছেলে এবং তিরালের মেয়ে তারা সম্পর্ক করছিলো ভালোবাসার টানে তারা বিয়ে আবদ্ধ হয় কোর্ট ম্যারেজ করে তাদের অভিভাবকেরা মেয়ের অভিভাবকেরা এসে অনেক উত্তেজনা সৃষ্টি করে মেয়ার সাক্ষাৎকারে মেয়ার সম্মতি কমে মেয়াকে অনেক প্রশ্ন আমরা করলাম এটা কোর্ট ম্যারেজ করছে সে কাগজের মাধ্যমে আমরা সামাজিকভাবে সমাজের লোকজন নিয়ে আত্মীয় নিয়ে বসে তাদের একটা বিয়ে বদ্ধনে আবদ্ধ করে দিলাম এটা সবার সম্মতি আছে এটা আমাদের পক্ষ থেকেও কোনো সমস্যা নেই ওনারা নিজেরাই সম্মতভাবে করছে সেক্ষেত্রে আমরা চাই ওরা দাম্পত্য জীবন যাতে খুব ভালো হয় সুন্দরভাবে কাটুক এই প্রত্যাশা রেখে আমরা তাদের বিয়ে সম্পন্ন করে দিলাম